আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে এক্সপ্লয়েট পিকক। আর এই এক্সপ্লয়েট পিকক গাড়িটা কিন্তু আপনাদেরকে আমরা বিগত অনেক বছর ধরেই হাতে তুলে দিয়ে আসছি এবং যারা ব্যবহার করেছেন তারা কিন্তু আমাদের এই গাড়িটা পেয়ে মহা সন্তুষ্ট এবং পরবর্তীতে তিনি আরো আমাদের মানে লয়াল অ্যাডভোকেট হয়ে গেছেন। তারা অনেকের কাছেই আমাদের এটার ব্যাপারে সুনাম সেল করেছেন বলা চলে। তো এই সুনামটা কামিয়েছি আমরা ভালো পণ্য দেওয়ার কারণে। তো এই যে একটা ভালো গাড়ি, এই গাড়িটা যখন আপনারা কিনতে চাইবেন সাধারণত দামটা কম হয় না। স্বাভাবিকভাবেই ভালো একটা জিনিস যখন আপনি কিনবেন তখন ওইটার দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবুও আমরা আপনাদেরকে চেষ্টা করি সবসময় হাতের নাগালে নিয়ে যাওয়ার জন্য। এই গাড়িটা একটা সময় কিন্তু আমরা 1,45,000-65 হাজার টাকায়ও সেল করেছি, কিন্তু এখন আপনাদের হাতে তুলে দিচ্ছি 1,30,000 টাকায়। বিগত কয়েক বছর ধরে 1,30,000 টাকায় আপনাদের হাতে গাড়িটা তুলে দিতে পারছি। আমাদের এই গাড়িটা 60 ভোল্ট, আমাদের এই গাড়িটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় এই 60 ভোল্ট না 72 ভোল্ট পিকক। আমাদের এই গাড়িটা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। তো ভিউয়ার্স, আমাদের এই পিকক গাড়িটা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত হওয়ার কারণেই কিন্তু আপনি 60 থেকে 70 কিলোমিটার বা 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারেন আপনার ভালো ড্রাইভিং অথবা লোড আনলোডের ক্যাপাসিটি অনুযায়ী। আমরা এই গাড়িটাকে যত দিন গিয়েছে ততটাই আপডেট করার চেষ্টা করেছি। যেমন পিছনের ঝুড়িটা আগে ছিল নেট সিস্টেম, নেট ঝুড়ি, কিন্তু এখন আমরা এটাকে পুরোপুরি ব্লাঙ্ক করে দিয়েছি ট্রাঙ্কের মতন, যাতে করে ভিতরে পানি না ঢুকে। এমনকি লকার সিস্টেম করে দিয়েছি যাতে ভিতরের পণ্য হারিয়ে না যায় পিছন থেকে। তো এখন পানিও তেমন ঢোকার তেমন একটা অপরচুনিটি নাই, এমনকি এই মানে মাঝখানের জয়েন্টটা দিয়ে হয়তো একটু পানি ঢুকতে পারে, কিন্তু এছাড়া অনেক পানি ঢুকবে তা না, সাধারণ বৃষ্টি তো ভিজে যাবে তা না। আবার লকার সিস্টেম হওয়ার কারণে পণ্য হারানোরও ভয় নাই। এছাড়া আমাদের এই গাড়িটা আগের চাইতে পারফরমেন্স ভালোই পাবেন, কারণ আমরা প্রত্যেকটা পার্টস আগের চেয়ে একটু ভালো উন্নত করার চেষ্টা করেছি, যার কারণে আমরা চাইলেও দাম কমাতে পারছি না। তবুও আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সুবিধা দেওয়া যায়। যেমন আমরা এই গাড়িটার মধ্যে আগে দিতাম মাত্র 6 মাসের ব্যাটারি সার্ভিসিং এবং 1 বছরের মোটর, কিন্তু এখন আমরা আপনাদেরকে 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি।
যেখানে 1 বছর পর্যন্ত থাকতো মাত্র 2টা অপশন, এখন 3টা অপশনে 3 বছর পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই গাড়িটার 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে আবার খুব ভালোভাবে ইউজ করতে পারছেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা তো মাত্র 6 মাস বা 1 বছর পর্যন্ত ব্যাটারি চেঞ্জ করতে হবে কিনা। না ভিউয়ার্স, 2 থেকে 3 বছর অনায়াসে ব্যবহার করেন, তারপরে চিন্তা ভাবনা করবেন পাল্টানো। আমাদের এই গাড়িটা কিন্তু অনেকে হয়তো জানেন না, 1 সিট করা যায় আবার 3 সিট করা যায়। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে গাড়িটাকে 3 সিট করে দেখাচ্ছি। এই যে 2 সিট হয়ে গেল, এখন 3 সিট। মোট কথা বলা চলে এটা একটা ফ্যামিলি বাইক। আপনি অনায়াসে ছোট্ট একটা ফ্যামিলির, মানে আপনি বসবেন বা আপনার পরিবার বসবে, এমনকি বাচ্চাটাকে বসাতে পারবেন। মোট কথা একই পরিবারের 3 জন লোক সুন্দরভাবে ঘুরে ফিরে চলতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত, মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচ করে। আমাদের এই গাড়িটা কিনতে হলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে কিন্তু আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, সরাসরি আসতে চাইলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeymotors.com। তো ভিউয়ার্স, সব তথ্যই দেওয়ার চেষ্টা করেছি, তারপরও কিছু তো ফাঁক ফোকর বা নতুন কোনো প্রশ্ন আপনার মনে জাগতেই পারে। অবশ্যই প্রশ্ন করলে এই নাম্বারে কল করবেন, গাড়ির নাম বলবেন এক্সপ্লয়েট পিকক। এক্সপ্লয়েট পিকক বলতে পারলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, গাড়ি ভালো লেগে গেলে হয়ে যাবে কেনাকাটা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে নতুন আঙ্গিকে নতুন কোনো গাড়ি নিয়ে আমি অনন্ত এনাম হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।